আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন, রাজধানী tea থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা রাজধানী চা পাতার সাথে business করেন, অনেকেই রয়েছে একদম নতুন, আবার অনেকেই পুরাতন, দীর্ঘদিন ধরে business করতেছে। এখন নতুনরা অনেক কিছু জানে না, মানে আমাদের সিস্টেমেটিক যেই সিস্টেমটা রয়েছে সেটা অনেকে জানে না। তো আমি চাই আপনারা একদম A to Z আমরা কিভাবে মালগুলো দিয়ে থাকি এবং আপনারা কিভাবে রিসিভ করবেন, একদম সম্পূর্ণ আপনাদের মাঝে এই বিষয়টা আমি টোটাল জিনিসটা তুলে ধরব। প্রথমত হচ্ছে, আপনি আমাদের সাথে business করেন, প্রথম যে জিনিসটা সেটা হলো যখন অর্ডার দেন তখন আমাদের অনেক প্রতিনিধি রয়েছে, আমাদের নিজস্ব যারা মার্কেটিং অফিসার রয়েছে তাদেরকে ফোন দিয়ে আপনি অর্ডারটা দিলেন। তো অর্ডারটা দেওয়ার পর তারপর দ্বিতীয় ধাপে আপনি কি করতে হবে, টাকা পাঠাতে হবে। এখন আমাদের সিস্টেম দুইটি, একটি হচ্ছে কন্ডিশন আর একটা হচ্ছে নন কন্ডিশন। মানে আপনি যদি ফুল টাকা কোম্পানির অ্যাকাউন্টে পাঠিয়ে দেন, ফুল টাকা কোম্পানির অ্যাকাউন্টে যখন পাঠাবেন তখন এটাকে বলে নন কন্ডিশন। এই ক্ষেত্রে কোম্পানি ভাড়াটা পে করবে, কিন্তু শর্ত প্রযোজ্য। সেটা হলো সর্বনিম্ন আপনাকে 50 কেজি চা পাতা নিতে হবে। সর্বনিম্ন কত কেজি? 50 কেজি যখন চা পাতা নেবেন এবং ফুল টাকা ব্যাংকে পাঠিয়ে দিবেন, তখন কিন্তু কোম্পানি ভাড়াটা সম্পূর্ণ নিজে বহন করবে। তার মানে আপনি বাংলাদেশে যেখানে থাকুন না কেন কুরিয়ারের মাধ্যমে, মানে যেখানে কুরিয়ার রয়েছে সেখানে কোম্পানি পর্যন্ত পৌঁছে দিবে। তো 50 কেজি থেকে শুরু করে 100, 200, 250, 300, 500, 1000, 2000, 5000 কেজি যাই নেন, কিন্তু এই ক্ষেত্রে লুজ চা পাতা যদি আপনি 1000 কেজি নিলেও কোম্পানি কিন্তু ভাড়া বহন করবে না। এই ক্ষেত্রে শুধু আমাদের সম্মানিত যারা ডিলার রয়েছে, আমাদের নিজস্ব প্যাকেট নিয়ে যারা business করেন শুধু তাদেরই। তো যারা ডিলার রয়েছে আমাদের, বিশেষ করে আমাদের প্যাকেট নিয়ে যারা business করেন তাদের জন্য এটা ঠিক আছে। এবং যারা লুজ চা পাতা নেন তাদেরকে মানে একই কথা বলি, অনেকে লুজ চা পাতা নতুন তো অনেকে বুঝে না, বলে যে ভাই ভাড়াটা কি আপনার পে করবেন না? ভাই আপনি যদি 10,000 গাড়ির মালও নেন তারপরও কোম্পানি বহন করবে না। আমাদের লুজ চা পাতা এমনও লোক রয়েছে 1 কোটি টাকার মাল নিয়ে থাকে, 50 লক্ষ 60 লক্ষ টাকার মাল একসাথে নিয়ে থাকে, তাদেরকেও আমরা কিন্তু ভাড়া দিই না। কারণ লুজ চা পাতা আমরা সীমিত লাভ করে থাকি এবং লুজ চা পাতাতে আমরা দিব না। এটা কারণ হচ্ছে যে তাদের নিজস্ব প্যাকেটে এই মাল ঢুকিয়ে তারাই বাজারজাত করবে। যাই হোক, এখন আমি সেদিকে যাব না। এখন বলি কন্ডিশন। কন্ডিশনের ক্ষেত্রে শর্ত প্রযোজ্য হচ্ছে আপনাকে অবশ্যই আপনি কম না হলে 2000 টাকা অ্যাডভান্স পাঠাতে হবে প্রতি বস্তায়। 50 কেজি 2000 টাকা পাঠাতে হবে, 100 কেজি নিলে আপনাকে 4000 টাকা পাঠাতে হবে।
তো এই ক্ষেত্রে আপনার লাভ কি লস কি বলি। প্রথমত হচ্ছে যে এখানে কোনো ধরনের আপনার লাভ নেই, আপনার সম্পূর্ণ লস। আপনি আমাদের থেকে এই চা পাতা নেওয়ার পর কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি। তো কুরিয়ারের মাধ্যমে যখন আপনি রিসিভ করবেন তখন কোম্পানি একত হচ্ছে আপনাকে ভাড়াটা দিবে না। আমি একটু কথাগুলো ক্লিয়ার কাট করতেছি, কারণ হচ্ছে যে এটা আপনি যদি না জানেন তাহলে আপনার ভুল হবে, অথবা আমাদের সাথে কথা অনেকেই অনেক সিস্টেম না জানার কারণে একটু কথা কাটাকাটি হয়। কন্ডিশনে যদি আপনি মাল নেন তাহলে কি হবে, আপনাকে অবশ্যই প্রতি বস্তায় 2000 টাকা পাঠাতে হবে। তো কন্ডিশনে যারা business করেন তাদের লস দেখেন, প্রথমত হচ্ছে আপনাকে কোম্পানি ভাড়া পে করবে না, তারপর কুরিয়ারে আপনাকে প্রতি হাজারে 10 টাকা করে আপনার থেকে নিবে। মানে আপনি যদি 10,000 টাকা কন্ডিশন ধরেন মালের দাম আছে 12,000 টাকা, তো আপনি অগ্রিম পাঠালেন কত, 2000 টাকা, আর থাকে কত, 10,000 টাকা। তো 10,000 টাকা ওরা প্রত্যেক হাজারে 10 টাকা চার্জ নিবে, তার মানে 100 টাকা আপনার চলে গেল। তো দুইটা খরচ আপনার, একটা হচ্ছে যে কুরিয়ারের ডেলিভারি খরচ যা আসে তাই বহন করতে হবে, প্লাস কন্ডিশনের খরচটা আপনাকে বহন করতে হবে। একদম ক্লিয়ার, এখানে আর কোনো কথা নেই। সেখানে যদি আপনি কোনো ধরনের রিকোয়েস্ট করেন কোনো ধরনের লাভ হবে না, কারণ আমরা সিস্টেমেটিকভাবে চলি। প্রত্যেকটা কোম্পানির একটা সিস্টেম রয়েছে, তো আমাদের এই সিস্টেমটা এরকম। আমি আপনাকে বলবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা, তো আপনি মনে হয় একটু সন্দেহজনক হতে পারে, একটা কোম্পানিকে এত টাকা পাঠাবেন, 1 লক্ষ টাকার মাল নিচ্ছেন, 2 লক্ষ টাকার মাল নিচ্ছেন। তো আমি আপনাকে বলবো ভাই, অনলাইনে হাজার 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 কি রয়েছে, প্রতারক রয়েছে, আপনার 500 টাকা পর্যন্ত আপনাকে দিবে না। ধরেন আপনি কোনো কারণে 500 টাকা অগ্রিম পাঠিয়ে দিয়েছেন, কিন্তু পরবর্তী তার ফোন বন্ধ পাবেন। তো এই ক্ষেত্রে কেন আপনি 500 টাকা পাঠালেন, দোষটা হচ্ছে না আপনার, আপনি হয়তো লোভে পড়েছেন, ঠিক আছে? কেন লোভে পড়েছেন? আপনি তাদের সাথে যখন কথা বলছেন, যেমন অকশনে বর্তমানে মালের দাম সর্বনিম্ন ধরেন 200 টাকা, এখন আপনি তাদের সাথে কথা বলছেন, তারা আপনাকে 100 টাকা করে চা পাতা দিবে। এখন আপনিও রিসার্চ করলেন মার্কেটে প্রত্যেক কেজিতে কম না হলে আপনি 100-200 টাকা ইনকাম করতে পারবেন। আপনার সেই টেন্ডেন্সি নিয়ে যখন তাদের থেকে আপনি চা পাতা নিয়েছেন এবং নেওয়ার ইচ্ছারও মানে ইচ্ছে জাগলো, তখনই কিন্তু আপনি তাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছেন। এখন চা পাতা অনেকে নিয়ে অনেকে দেয় আবার, যেমন অনেকে কি করে, ওই যে আপনার প্রথম অবস্থা আপনাকে 5 কেজি চা পাতা দিল, দেওয়ার পর যখন পরবর্তী আপনি অর্ডার দিবেন কম না হলে 50 কেজি 100 কেজি, তখন কি হলো, সাথে সাথে আপনি কি করলেন, এই যে টাকা পাঠিয়ে দিলেন অথবা কন্ডিশনে সে মাল পাঠালো, কিন্তু সেগুলো মাল না, সেগুলো খুবই বাজে জিনিস, বালি থাকে, অনেকের কাঠের গুঁড়া পর্যন্ত দিয়ে থাকে, ঠিক আছে? এগুলো আমাদেরকে অনেকে ফোন করে বলে, তো তাদের জন্য মূলত তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি। তা আমাদের কোম্পানি দীর্ঘদিন ধরে একটা ভালো একটা অবস্থানে রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমাদের এমনও কোম্পানির লোক রয়েছে আলহামদুলিল্লাহ 50 লক্ষ টাকা না দেখে পাঠিয়ে দিয়েছে। তা আমাদের কোম্পানি সম্পর্কে সবাই জানে, একটা অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে এবং আমাদের ইউটিউবে শত শত ভিডিও রয়েছে। আর যারা বাটপার তারা কখনো ইউটিউবে ভিডিও দিবে না, নিজে পেজ হবে না। তারা কি করে, বিভিন্ন ভিডিও বানায়, ভিডিও না, ওই তারা কিছু ইমেজ তৈরি করে, তারা বিভিন্ন গ্রুপে পোস্ট দিয়ে থাকে। তো আমরা সেখান থেকে একদম মানে অন্যভাবে আমরা business করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের অফিসে আসতে পারেন প্রথম অবস্থায়, অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তাহলে আপনি business করতে পারেন। তো এইদিকে আরেকটা সিস্টেম হলো যে যারা আমাদের থেকে স্যাম্পল নেই, অনেকেই প্রথমবার কেউ কেউ রয়েছে 50 কেজি 100 কেজি নেই, আবার কেউ রয়েছে মাত্র 10 কেজি দিয়ে শুরু করে, আলহামদুলিল্লাহ তাদেরকেও আমরা মাল দিয়ে থাকি। এই ক্ষেত্রে দ্বিতীয়বার আপনার কোনো সুযোগ নেই, আপনি 20 কেজি অর্ডার দিবেন, 30 কেজি অর্ডার দিবেন, সেটার কোনো সুযোগ নেই। প্রথমবার আপনি স্যাম্পল অনুযায়ী আপনি নিতে পারবেন, দ্বিতীয়বার আপনাকে সর্বনিম্ন 50 কেজি নিতে হবে। কত কেজি? সর্বনিম্ন আপনাকে 50 কেজি নিতে হবে। তার মানে এখানে কি দাঁড়ালো, আপনাকে প্রথমবার আপনি যাই নিতে পারেন, দ্বিতীয়বার 50 কেজি, আর এদিকে কন্ডিশনে মাল নিলে আপনি অবশ্যই জিততে পারবেন না, কারণ সেখানে আপনার লস বেশি হয়ে যাবে। আপনি লাভ করবেন কত, ভাড়া কোম্পানি পে করবে না, প্লাস কন্ডিশনের যে খরচটা রয়েছে সেটাও আপনাকে বহন করতে হবে। আর যারা নন কন্ডিশনে নেই, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার আলহামদুলিল্লাহ নন কন্ডিশন, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার, তো তারা আমাদের সাথে business করে কিন্তু তারা লাভবান হচ্ছে, প্রতিনিয়ত লাভবান হচ্ছে। অথবা আপনি একবার নিতে পারেন কন্ডিশনে, কারণ একটা ট্রাস্টের ব্যাপার স্যাপার রয়েছে, তো আপনি প্রথমবার আপনি নেন, আমি আপনাকে বারণ করব না। যদি না এসে নিয়ে থাকেন, যদি আমাদের অফিসে না এসে নিয়ে থাকেন তাহলে আপনি নিতে পারেন। এখন আপনার কন্ডিশনে যারা নেয় তারা কিন্তু লস, আর হচ্ছে যে নন কন্ডিশন যারা নেয় তারা কিন্তু 2 টাকা হলো লাভ সেভ করতে পারে। ব্যবসা মানে এক পয়সার হিসেব কিতাব আপনাকে করতে হবে। ব্যবসা মানে অঙ্কতে আপনি পারফেক্ট একজন মানুষ হতে হবে, ব্যবসা করতে হলে প্রত্যেকটা পয়সা পর্যন্ত আপনাকে হিসেব করতে হবে। আপনারা এই সিস্টেমে আমাদের সাথে business করতে পারেন। এখন আমরা কিভাবে পাঠাই? আমরা কুরিয়ার মাধ্যমে, যেখানে কুরিয়ার বাংলাদেশে যে জায়গাগুলোতে কুরিয়ার রয়েছে শুধু সেই জায়গাগুলোতে আমরা মাল পাঠিয়ে থাকি। এখন আপনার বাড়ি হচ্ছে খুলনা, খুলনা যেখানে কুরিয়ার রয়েছে সেখানে আমরা পাঠাবো, ঠিক আছে। খুলনার ভিতরে সাতক্ষীরা রয়েছে, সাতক্ষীরা আমরা পাঠাচ্ছি। জেলা ভিত্তিক যেগুলো কুরিয়ার রয়েছে সেগুলোতে আমরা পাঠিয়ে থাকি। আপনি সেখান থেকে রিসিভ করে নিয়ে আপনি দোকানদারকে দিবেন। তারপর আমরা কোনো এসআর দিই না, এটা একদম ক্লিয়ার কথা। অনেকে প্রশ্ন করে ভাই এসআর দিচ্ছেন কিনা, না ভাই, আমরা কোনো ধরনের এসআর দিই না, আমরা সম্পূর্ণ এসআর বিহীন দিয়ে থাকি। এসআর দিলে আপনার লস। কিভাবে প্রফিট করবেন দেখেন, আমাদের প্রত্যেক কেজিতে আমরা মানে যে ছাড়ে আমরা দিয়ে থাকি, ফ্ল্যাট রেট যেটাকে বলা হয়, প্রত্যেক কেজিটা আপনি কম না হলে 50 থেকে 60 টাকা আপনি ইনকাম করতে পারবেন। 40 টাকা ইনকাম করলে সমস্যা নেই। তো এসআর দিলে আপনার কমিশনটা কিন্তু এসআরের কাছে চলে যায়। একটা কোম্পানির সিস্টেমটা এরকম, প্রথমে একটা কোম্পানি যেখানে মাল উৎপাদন হয় সেটাকে বলা হয় একটা কোম্পানি, সেখান থেকে আবার মালটা চলে যায় কোথায়? ডিপুতে। তার মানে কোম্পানিতে যদি এই জিনিসটার দাম যদি 2 টাকা উৎপাদন খরচ হয়, সেখানে ডিপুতে যায় কত? আরও 2 টাকা খরচ চলে গেল, তার মানে 2 টাকার জিনিস 4 টাকা হয়ে গেল। ডিপু থেকে চলে যায় ডিলারে, ডিলারে আবার আরও 2 টাকা গেল, 6 টাকার দাম বৃদ্ধি পেল। আবার ডিলার থেকে এখানে এসআরএ পায়, ডিএসআরএ পায়, অন্যান্য আদার্স সবাই পায়। তো সেইখানে আমরা কিন্তু দিচ্ছি ডাইরেক্ট কোম্পানি থেকে ডিলার, শেষ। মাঝখানে যে গ্যাপগুলো রয়েছে সেগুলো আপনি পাবেন। তা আপনি পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে একটু, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমাদের সাথে প্রায় বাংলাদেশে প্রায় 5000 প্লাস উদ্যোক্তা কাজ করে যাচ্ছে। আমাদের সমাজে ডিলার রয়েছে সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে, কিছু কিছু জায়গায় এখনো হয়নি। তা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেখানে আপনার এখনো ডিলার হয়নি শুধু সেই জায়গাগুলোতে আপনি business করতে পারেন। দেখবেন আপনার এরিয়াতে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে যদি আমাদের কোনো প্রোডাক্ট পান তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু এই প্রোডাক্ট আমরা দিতে পারবো না। আমাদের যেটা গ্রুপ আলাদা আছে, হয়তো অন্য গ্রুপেরটা দিতে পারবো। যাই হোক, আমাদের সাথে business করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।